পশ্চিম জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটি। গৃহহীনদের পাকা ঘর প্রদানে জিও ট্যাগিং এর ক্ষেত্রে বৈষম্য বন্ধ করা, রেগায় কাজ দুশো দিন প্রদান, রেগার মজুরি তিনশো চল্লিশ টাকা করা সহ সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে এদিন রাজধানীর মেলার মাঠ থেকে এক মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল জেলা শাসকের কার্যালয়ে গিয়ে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে। সংগঠনের নেতৃত্বরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাত দফা দাবিগুলি তুলে ধরেন। পাশাপাশি জানান, আঠাশ, উনত্রিশ ও ত্রিশে অক্টোবর এই তিন দিনে রাজ্যের প্রতিটি জেলার জেলা শাসকের নিকট অনুরূপভাবে গণডেপুটেশন প্রদান করা হবে।
জিও ট্যাগিং এর সঙ্গে যুক্ত, তাদের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি, নিরপেক্ষ ভূমিকা আমরা প্রত্যাশা করি। কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে কোথাও কোথাও রাজনৈতিক সংকীর্ণতার কারণে প্রকৃত যারা গড় প্রাপক তারা বঞ্চিত হয়।